প্রতি 20 দিন, 22 দিন, 23 দিন, 28 দিন এবং 30 দিন ন্যূনতম। 20 থেকে শুরু হয়, অনেক 365 দিন পর্যন্ত প্ল্যান থাকে, কিন্তু সবচাইতে পপুলার 20 দিন, 22 দিন, 23 দিন, 28 দিন এবং 30 দিন। এর মধ্যে কিছু পপুলার রিচার্জের মধ্যে একটা পপুলার রিচার্জ হচ্ছে 249 টাকা, যা বললাম আজকে সকালে। চুপিসারে কাল রাত 12টার পর থেকে আমাদের আম্বানি পরিবার বন্ধ করে দিয়েছে। সেই প্ল্যানে ছিল 23 দিনের ভ্যালিডিটি, প্রতিদিন 2 জিবি হাই স্পিড ডেটা পাওয়া যেত, আনলিমিটেড ভয়েস কল সারা দেশে Jio to Jio, Jio to non Jio network, SMS প্রতিদিন 100টি ছিল, যা মানুষ ব্যবহার করে না। ওটিটি সাবস্ক্রিপশনে জিও টিভি ছিল, জিও সিনেমা ছিল, জিও ক্লাউড ফ্রি অ্যাক্সেস ছিল। এই কারণে অনেক ইউজার 249 টাকা প্ল্যানকে বেছে নিতেন, কারণ ডেটা ও কল দুই দিক থেকেই ব্যালেন্স ছিল। এবার প্রশ্ন হচ্ছে, এই 249 টাকার প্ল্যান তো বন্ধ হয়ে গেছে, চুপিসারে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনি এর বিকল্প হিসেবে কোন প্ল্যানগুলো নিতে পারেন? এর বিকল্পে আপনি তিনটি প্ল্যান চুজ করতে পারেন। আপনার যদি অন অ্যান অ্যাভারেজ একই এই ধরনেরই ফ্যাসিলিটি লাগে আর 5 দিন বেশি ভ্যালিডিটি আপনি পেয়ে যান, তাহলে আপনি 299 টাকা প্ল্যানে রিচার্জ করতে পারেন। 299 টাকার প্ল্যানে আপনি ভ্যালিডিটি যে জায়গায় এখানে 23 দিন পেতেন, সেখানে আপনি 28 দিনের ভ্যালিডিটি পাবেন। ডেটা প্রতিদিন 2 জিবি পাবেন আগের মতোই, কল আনলিমিটেড ভয়েস কল পাবেন, SMS 100 পাবেন, সাথে OTT, Jio TV, Jio cinema, Jio cloud সব পাবেন। 249 টাকা যা ছিল সেম টু সেম 299 টাকা পাবেন, মানে 50 টাকা এখানে বেশি দিতে হবে। তাতে একটা জিনিস আপনি বেশি পাবেন, সেটা হচ্ছে 23 দিনের জায়গায় 28 দিনের ভ্যালিডিটি পাবেন। এবার এত ডাটা যদি প্রয়োজন না হয়, তাহলে আপনি 209 টাকা প্ল্যানে যেতে পারেন, যেখানে ভ্যালিডিটি 28 দিনই থাকবে, শুধুমাত্র ডেটা 2 জিবির জায়গায় 1 জিবি পাবেন। ওটিটি সাবস্ক্রিপশনে সেই জিও সিনেমা, জিও টিভি এবং জিও ক্লাউড পাবেন, আর বাকি সব আনলিমিটেড কল আর SMS 100 সেটা থাকবে। এছাড়া যদি আপনি হায়ার ভার্সনে যেতে চান, যদি আর একটু বেশি লাগে আপনার ডেটা, 2 থেকে 2.5 জিবিতে যদি কনভার্ট হতে চান, তাহলে 349 টাকা প্ল্যান নিতে পারেন। সময় কিন্তু সেই 28 দিনই পাবেন। সেখানে আপনি 2.5 জিবি না 2.5 জিবি ডাটা পাবেন, আর ওটিটি সাবস্ক্রিপশনে বেশি কিছু পাবেন না। সো আপনাকে 249 টাকা থেকে টেনে 349 অথবা 299 টাকা প্ল্যানে নিয়ে নিয়েছি জিও। আপনি যদি একটু নিচে চলে আসতে পারেন তাহলে ভালো, 28 দিন আপনি ব্যবহার করতে পারবেন 209 টাকায়। সেখানে আপনি ডেটাটা শুধু ডেইলি 1 জিবি পাবেন। এবার 1 জিবি ডেটায় যদি আপনার পোষায়, দুটো রুটিতে যদি ডেইলি হয়ে যায় তাহলে 209 টাকা। আর যদি ভাবেন যে না 5টা রুটি লাগবে আমার, তাহলে 299 টাকা প্ল্যানে আপনাকে যেতে হবে। সো এটাই ছিল স্কিম, 50 টাকা হুট করে প্ল্যান করে নেওয়া, সাথে 5 দিনের ফ্রি ফেসিলিটির নামে টাকা গভর্ন করা। আশা করছি স্কিমগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।